একটানা তিনটি মেজর টুর্নামেন্টে চ্যাম্পিয়ন। ফুটবলে এমন হ্যাটট্রিক মাত্র দুইটি দলের রয়েছে, যার ভিতর একটি হলো স্পেন আর অন্যটি আর্জেন্টিনা। আর্জেন্টিনার এই রেকর্ড শুরু হয়েছিল কোপা আমেরিকায় 1945, 1946 এবং 1947, এই 3 বছর টানা তিনটি কোপা আমেরিকার শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। তখন প্রথমবারের মতো তারা অর্জন করেছিল টানা তিনটি মেজর আন্তর্জাতিক ট্রফির হ্যাটট্রিক। সেই সময় দলে মেসি, ম্যারাডোনার মতো বড় কোনো নাম ছিল না, কিন্তু পুরো দলটা ছিল ভারসাম্যপূর্ণ। কিংবদন্তি ফুটবলারদের হাতে গড়া এই দল প্রতিপক্ষের জন্য ছিল এক অপ্রতিরোধ্য শক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে তখন দুটি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়নি, না হলে হয়তো বিশ্বকাপও জেতা হয়ে যেত। তবে যেটা করেছে সেটাও কম নয়। কোপা আমেরিকার মতো টুর্নামেন্টে প্রথমবারের মতো হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছে। আর্জেন্টিনার এই রেকর্ড অক্ষত ছিল প্রায় 60 বছর। অন্য কোনো দল এর আশেপাশে যেতে পারেনি। শেষ পর্যন্ত স্পেন এই রেকর্ড ভেঙেছিল। গত দশকে শিরোপা জেতার হ্যাটট্রিক করেছিল স্পেন। আর্জেন্টিনার রেকর্ডের পাশে যুক্ত হয়েছিল তাদের নাম, কিন্তু 10 বছরের মাথায় আর্জেন্টিনা সেই রেকর্ড আবার ছাড়িয়ে গেছে। 2021 সালে কোপা আমেরিকা জয়ের মাধ্যমে বহু দিনের শিরোপা খরা কাটিয়ে শুরু হয় এই মহাকাব্য। ব্রাজিলের মাটিতে চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে চ্যাম্পিয়ন হওয়াটা ছিল কেবল শুরু। এরপর 2022 সালে কাতার বিশ্বকাপে অবিশ্বাস্য এক পারফরম্যান্সে বিশ্বকাপ জয় করে আর্জেন্টিনা। মেসি পরিণত হন সর্বকালের সেরা ফুটবলার।